One welcome back to my channel. আমি পিঙ্কি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো বেরিয়ে পড়েছি, বাইরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, ছাতা আমি এখনও অবধি খুলিনি, তো ছাতা আমি অবশ্যই খুলবো। আর সোনু আজকে যেহেতু স্যাটারডে, আজকে কিন্তু সোনুবাবুর খেলা রয়েছে, তাই সোনুবাবু আর সোনুবাবুর মা কিন্তু বেরিয়ে পড়েছে খেলার উদ্দেশ্যে। তো আজকে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা। সবাইকে সাথে থাকার পাশে থাকার অনুরোধ করা রইল। প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম, গরমের কথা আর বলোই না। বাইরে রোদ্দুরটা কিরকম একবার শুধু দেখো, বীভৎস রোদ্রু, প্রচণ্ড গরম। আর এদিকে আরেকজন এসে শুরু করে দিয়েছে তার খাওয়া দাওয়া সব কিছু শুরু করে দিয়েছে। বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসেনি, দিদুন বাড়িতে গিয়ে খাবো। দিদুন বাড়িতে যে কি মধু আছে, এই যে এসেই বসে পড়েছে। কিন্তু আজকে নিরামিষ রান্না, উচ্ছে ভাজা হচ্ছে, এখানে পটল ভেজে রেখে দিয়েছে, আর গ্যাসে ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখো কড়কড়ে করে আলু ভাজা কিন্তু অবশ্যই রয়েছে। যেহেতু আজকে শনিবার, শনিবারে কিন্তু আমরা নিরামিষ খাই, সেই জন্যই আজকে নিরামিষ রান্না হচ্ছে। আর রান্নাটা কিন্তু করছে আমার বোন। তো দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি। রান্না বান্না কিন্তু আমার বোনের কমপ্লিট। ও আমার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু আমার এতটাই যত্ন রাখে, এতটা খেয়াল করে, সত্যি কথা বলতে কিছু বলারই নেই। ও আমার এতটা খেয়াল রাখে। কোথায় আমি বড় দিদি, আমি ওকে রেঁধে বেঁধে সব কিছু করে খাওয়াবো, কিন্তু না, আমি আসার আগে দেখি ও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখো মেনুতে কি রয়েছে, পটল পোস্ত রয়েছে, আলু ভেজেছে, আর ভাত তো রয়েছেই, আর তিতর ডাল রয়েছে। রোজ রোজ টক ডাল খেতে আর আর ভালো লাগছে না, তার জন্য আজকে বোন তিতর ডাল করেছে। আর এই যে রয়েছে জেলি চাটনি। এই গরমে জেলি চাটনি খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। খাবার শেষ পাতে যদি থাকে একটু আমের এত সুন্দর চাটনি, তো প্রত্যেকেই কিন্তু কম বেশি আমরা আমের চাটনিটা পছন্দ করে থাকি। কমপ্লিট করে একটু বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম নেওয়ার পরে একদম ডাইরেক্ট মাঠের সামনে চলে এসেছি। প্রচণ্ড কিন্তু গরম, এতটাই গরম মানে কিছু বলারই নেই, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছিল। আর বাচ্চারা যেহেতু মাঠে খেলছে সেই কারণে মাঠের ভিডিওটা আমি ক্যাপচার করলাম না, সেই কারণেই আমি মাঠের ভিডিওটা একদমই ক্যাপচার করলাম না। ছেলেও খেলছিল, ছেলের ভিডিওটা ক্যাপচার করতাম, বাচ্চাদের সাথে খেলছিল, আর ক্যাপচার করা হয়নি। এতটা বেলা হয়েছে, মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। সূর্য এখনও দেখো মানে অস্ত যায়নি, এখনও রোদ্দুরের তাপ আছে। আর গরম তো সেই পরিমাণে পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে। আর ওই যে দেখো সবাই খেলছে মাঠে, কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু খেলছে। সব ভিডিওগুলো ক্যাপচার করা হলো না, এতটাই গরম লাগছিল। তারপরে বাসে করে বাড়িতে দিকে চলে এসেছি। বাড়ির দিকে চলে এসেছি বলতে শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি। আর সোনু কিন্তু কিন্তু প্রচণ্ড টায়ার্ড, এত রোদ্দুরের মধ্যে খেলেছে, সোনু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আর এদিকে আমাদের বাড়ির সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এখন যেহেতু খুব ক্লান্ত হয়ে গেছি, একদমই প্রোগ্রামের ওখানে যেতে ইচ্ছা করছে না। সারাদিন রৌদ্রের তাপে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, এরকম মনে হচ্ছে যে কেউ ধাক্কা মারলে পড়ে যাবো, এরকম একটা ব্যাপার। তো অদিতি মুন্সি দি আর দেবরাজ দা আমাদের মানে প্রত্যেকটা পাড়ার অনুষ্ঠানেই তারা থাকে, এবারও থাকবে। সবটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এবার কত সুন্দর করে সাজানো হয়েছে এটা, কিন্তু এই উদ্যোগটা আমাদের পাড়াতে এই ফার্স্ট বার খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর অনুষ্ঠানটাও আশা করি খুবই সুন্দর হবে। তারপরে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখছি মা কী কী খাবারগুলো দিয়েছে, কারণ সব খাবারগুলো কৌটোতে ঢেলে রাখতে হবে, না হলে কিন্তু ইঁদুরের উৎপাত খুবই আমার ঘরে, ইঁদুরের উৎপাত প্রচণ্ডই বেশি, ঘরে কিছু রাখা যায় না, আলগা অবস্থায় রাখা যায় না। মা কতটা বাদাম দিয়েছে দেখো, এতটা বাদাম এই কারণেই দিয়েছে কারণ আমি চিড়ের পোলাও বা অনেক কিছুই খাই, সেগুলো এই যে চিড়েটাও দিয়ে দিয়েছে, বেসন দিয়ে দিয়েছে, সব প্যাকেট ধরে ধরেই দিয়েছে। ছোট ছোট প্যাকেট এই কারণেই দিয়েছে, আমি বেশি বড় প্যাকেট মানে অনেক দিন হয়ে গেলে সেই খাবারটা খাই না, টাটকা টাটকা খাবার আনি, টাটকা টাটকা খাবারই সবসময় চেষ্টা করি। আর ছোট ছোট খাবার মানে প্রত্যেক সপ্তাহেই তো বাপের বাড়িতে যাই, সেই কারণে যেহেতু আমার বাবার গ্রসারির দোকান, দোকানে কিন্তু কম বেশি সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।